হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs thirty. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ফলহারিনী অমাবস্যা, তো তার জন্য আমি আজকে উপোস, কালী পুজোর উপোস রেখেছি। কালকে সংযম রেখেছিলাম। তো এখন আমি যাচ্ছি কালী মন্দিরে, আর ওখানে গিয়ে যতটা পারি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো এখানে দেখো বেলপাতা, ধূপকাঠি, মোমবাতি নিয়ে নিয়েছি। তো চলো কোথায় যাচ্ছি কালী পুজো, মানে কালী পুজো করতে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো কেমন।
আর এই যে দেখো বন্ধুরা, আমি মন্দিরে এসে গেছি। তো এসে আমি বেলপাতা এনেছিলাম, তো বেলপাতাগুলি দিয়ে দিয়েছি। ওখানে আমি যজ্ঞের জন্য নিখুঁত বেলপাতা এনেছিলাম, আবার পুরো পুজোর জন্য বেলপাতা এনেছিলাম, তো এনে ওনাকে দিয়েছি। আর দেখো এখনও পুজো আরম্ভ হয়নি, তো আমাকে বলেছিল একটু আগে আসতে, তো আমি কিন্তু একটু লেট করে এসেছি। আর এসে আমি ফল এনেছিলাম, ফলগুলো কিন্তু কেটে দিয়ে দিয়েছি। তো এখনও পুজো আরম্ভ হয়নি, আমি একটু ক্যামেরা করে নিচ্ছি। মোটামুটি ভোগ সাজানো হয়ে গেছে, মানে ফল দিয়ে ভোগ সাজানো হয়ে গেছে, কিন্তু এখনও পুজোতে পুরোহিত মশাই বসেনি। আর এদিকে দেখো, এদিকে কিন্তু এখানে কয়েকজন বসে সবজি কাটছে। তো এখানে খিচুড়ি ভোগও হবে, তো এখনও রান্না হয়নি, পুরোহিত মশাই একটু পরে বসবে। তো আমি এদিকে দেখো সবজি কেটে ফেলছি। তো পুজোর কাজ করতে আমার বরাবরই খুব ভালো লাগে। আর দেখো সবজিগুলো মানে অর্ধেক ওরা কেটেছে, তো আমাকে বলছিল কাটতে। তো এখানে আমি আলু কেটে নিচ্ছি, তারপর মিষ্টি কুমড়ো কেটেছিলাম। তো ক্যামেরা করা হয়নি, সব কিছু তো আর ক্যামেরা করা হয় না কাজ করতে করতে। তো যাই হোক, একটু ক্যামেরাটা রেখেই ক্যামেরা মানে ভিডিওটা করছিলাম। তো অনেক কিছু হয়তো তোমাদেরকে আজকে দেখাতে পারবো না, কারণ এখানে অনেক কাজ করতে হবে। তো আর এদিকে দেখো এখানে একটা দিদি মানে খিচুড়ি হয়ে গেছে, এখন পায়েস বসিয়ে দিয়েছে। তো আমি ওই দিদিটার সঙ্গে একটু কথা বলছিলাম এই ব্যাপারে। তো এখানে কি কি রান্না হয়েছিল, খিচুড়ি রান্না হয়েছিল, নিরামিষ তরকারি রান্না হয়েছিল যেটাকে লাবড়া বলি, পায়েস হয়েছিল, পাঁচ রকমের ভাজা হয়েছিল, আবার লুচি আর সুজি হয়েছিল। তো দেখো লুচি বেলে বেলে দিদিটা কলা পাতার মধ্যে রাখছে, তার আমি কিন্তু লুচিগুলি ভেজে ফেলছি। তো সবগুলি লুচি কিন্তু আমিই ভেজেছিলাম। তো ভেজে মানে ভেজে তারপর এখানে ভোগ সাজিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে পারবে। তো দেখো এক এক করে সবগুলো লুচি আমি বেলে ভেজেছি। প্রথম বেলতেই বসেছিলাম, কিন্তু আমার দেরি হচ্ছে বলে দিদিটা বেলে দিল, আর আমি কিন্তু লুচিগুলি ভেজে দিলাম। আর এদিকে দেখো এখন আমি পঞ্চপ্রদীপটার মধ্যে তুলো দিয়ে দিচ্ছি। তো এখন পঞ্চপ্রদীপটা সাজাতে হবে। তো আমার সব থেকে মানে কি বলবো, বিরক্তিজনক কাজ এটা হয় যে আমার বাড়িতেও যখন সরস্বতী পূজা লক্ষ্মী পূজা হয় তখন কিন্তু পঞ্চপ্রদীপটা কিন্তু আমি সাজাই না, কারণ ওটা বাড়ির কেউ সাজায়। কারণ আমার এই এই কাজটা যেন একদম বিরক্তিকর কাজ লাগে। তো যাই হোক, এখানে আসার পর ওরা বলেছে তো সাজাতে তো হবেই, তাই না? তো দেখো আমি কিন্তু সাজিয়ে ফেলেছি। এখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি, মানে আগুন ধরিয়ে দিচ্ছি, প্রদীপগুলি জ্বালিয়ে দিচ্ছি, ঠিক আগুন ধরিয়ে না, প্রদীপগুলি জ্বালিয়ে দিচ্ছি। তো যাই হোক, আর জানো মানে কি বলবো, এগুলো ধরতেই চাইছিল না, তো কিন্তু কি করব, ধরাতে তো হবে, তাই না? কিন্তু আমি সুতলিগুলি রেডি করতে যতটা মানে অসুবিধা হয়নি, সুতলিগুলি ধরাতে তার থেকে বেশি প্রবলেম হয়েছিল, কারণ হাওয়া বইছিল আর মানে বাইরেই সেদিন হাওয়া ছিল, কোনো পাখা চলছিল না। তো দুইটা ধরাচ্ছি আর দুইটা নিভে যাচ্ছে, এমন একটা ব্যাপার হয়ে গিয়েছিল। তো যাই হোক, ফাইনালি আমার কিন্তু সবগুলি প্রদীপ ধরানো হয়ে গেছে। এই যে তোমরা দেখে বুঝে বুঝতে পারছো। তো প্রদীপগুলি জল মানে জলে যাওয়ার পর খুব ভালো লাগছিল, তাই না? আর এখানে দেখো মানে পুষ্পথালাটাতে সাজানো হয়েছিল। তো পুরোহিত মশাই আমাকে বলেছিল যে এখান থেকে ছোট ছোট ফুলগুলি একটু আলাদা করে দিতে, মানে উনি ছোট ফুলগুলো প্রথম পূজাতে দেবে, তো একটু আলাদা করে দিতে বলছিল। তো আমি কিন্তু এদিকে ছোট ফুলগুলি আলাদা করে দিচ্ছি, আর বড় ফুলগুলি রেখেছি, ওগুলো অঞ্জলি দেওয়ার সময় তো লাগবে, তার জন্য বড় ফুলগুলি আলাদা করে রেখেছিলাম।
ওম এতে গন্ধপুষ্পে ওম পৃথিব্যো নমঃ। ওম আসন মন্ত্র মেরে প্রীতি রেখে সুতরম সুন্দর কর্মদেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওম প্রীতিতায়া ধৃতা লোকা দেবেতং বিষ্ণুয়াং ধৃততন্ত্র ধারণ মাঙ্গিতং পবিত্র কুরুতাসম। ওম গুরুভ্যো নমঃ। ওম পরম গুরুভ্যো নমঃ। ওম পরপর গুরুভ্যো নমঃ। ওম গণেশায় নমঃ। ওম ব্রহ্মণে নমঃ। ওম অনন্তায় নমঃ। ওম নারায়ণায় নমঃ। ওম শ্রীমন মহাকাল ভৈরবচৈত। ওম ক্রিং শ্রীমৎ দক্ষিণাকালিকায় নমঃ।
আর এদিকে দেখো আমার মুখে কি হাসি, কারণ আমি পুরো এক মাস অপেক্ষা করেছি এই পুজোটার জন্য। তো যাই হোক, ফাইনালি আজকে আমি উপোস থেকে পুজোটা করতে পেরেছি, তার জন্য মানে এতই ভালো লাগছিল, মনে খুব আনন্দ লাগছিল। আর মায়ের পুজো করতে কার না ভালো লাগে, তাই না? সবারই ভালো লাগে। তো তার জন্য আমিও আজকে উপোস থেকে পুজোটা করতে পারলাম, মনে মনে খুব আনন্দ হচ্ছিল। আর এদিকে দেখো ধূপকাঠি আর মোমবাতি তো ধরিয়ে দিচ্ছি। আর আরও অনেক কাজই করেছি এখানে, কিন্তু সব কিছু তো আর দেখানো সম্ভব হয় না, কারণ ক্যামেরা করব না কাজ করব, তাই না? তো যতটা পেরেছি তোমাদেরকে ক্যামেরা করে দেখানোর চেষ্টা করেছি, মানে মায়ের পুজোটা। আর দেখো এদিকে আমি ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিচ্ছি। আর আজকে ছিল ফলহারিনী অমাবস্যা, এটা তো তোমরা সবাই জানো, তাই না?
কুলভয়দাং মোরে গন্ধেন্দু রেখাং সংকট প্রকৃতাহং ত্রেপি খমোপে ওম কোরুর রুদ্রেন চেতনত্রাম সিংহস্কন্ধাদেরুরা ত্রিভুবনমোক্ষং চেতসা পুরেন্তে দুর্গাং রেখাং কৃতস পরিবৃতাং চেপিতাং সিদ্ধি কাম্যই ওম ধে ওম ভগবতে শ্রী দুর্গা দেব্যై নমো নমঃ। ওম এস ওম এস শতনল পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ দুর্গা দেব্যৈ নমো নমঃ। ওম এস শতদল পুষ্প ওম এস শতদল পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ দুর্গা দেব্যৈ নমো নমঃ। ওম এস এস ধূপ ওম দুর্গা দেব্যৈ নমো নমঃ। এস ধীপ ওম দুর্গা গমরণ বিশাল ভীষ্ম ভরতং কোটিমহে মায়া বিগ্রহ বিষাক্ত ভূষণ সংগ্রহে
আর এইদিকে দেখো পুজো অর্ধেক হয়ে গেছে। তো এখন দিদিটা ভোগগুলি এনে দিচ্ছে, মানে খিচুড়ি ভোগ করেছিল তো খিচুড়ি ভোগ এবং বাদ বাকি যা যা রান্না হয়েছিল সব কিছুর ভোগগুলো এনে দিচ্ছে, পায়েস এগুলো দিয়ে এনে দিচ্ছে। তো ওই সময় কিন্তু পুজো অর্ধেক হয়েছিল, পুরো পুজো হয়নি। তো এখন এনে দিচ্ছে, পুরোহিত মশাই বলছে যে এখন দিয়ে যাও, তো দিয়েছে। দেওয়ার পর পুরোহিত মশাই বাকি পুজোটা করবে। আর এখন কিন্তু দরজা বন্ধ করে দিয়েছে, মানে মায়ের যে দরজা, আমরা সবাই বেরিয়ে গেছি, মায়ের দরজা বন্ধ করে দিয়েছে। কারণ ভোগ লাগানোর পর তোমরা সবাই জানো দরজা বন্ধ করে রাখতে হয় কিছুক্ষণ সময়ের জন্য। তো ভোগ লাগানো হয়ে গেছে, দরজা বন্ধ করে দিয়েছে।
মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মন্দ মালিনী আয়ু রামরুদ্রং বিজয়ং দেহি দেবী নমস্তুতে।
মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে বন্দ মালিনী আয়ু রামরুদ্র বিজয় দেবী নমস্তে।
নম এস সগন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী ওম ক্রিং মন্মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকাই দেব্যই নমো নমঃ।
নম এষ সগন্ধ পুষ্প বেলপত্রাঞ্জলি নম শ্রী শ্রী ওম ক্রিং মন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকাও দেব্যই নমো নমঃ।
আর এখন কিন্তু আমরা অঞ্জলি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো অঞ্জলি দেওয়ার সময় ফুল বেলপাতাগুলো আমি দিচ্ছি ওদেরকে, যেহেতু আমি ভিতরে বসেছিলাম।
আর এটা ছিল তিন নম্বর বার অঞ্জলি, তার জন্য পুরোহিত মশাই বলছিল যে সবগুলি বেলপাতা নিয়ে নাও। তো আমরা কিন্তু সব মানে সবগুলি বেলপাতা নিয়েই বসে গেছি।
সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে
মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণি কুমারে বিশ্বরূপে প্রসীদমে ভগবতী বয়চ্ছেদে কাত্যায়নী
কুমারে বিশ্বরূপে প্রসিদ্ধলে ভগবতী ভগবতী কাত্যায়নী যুক্তে যুক্তে জয়
চুগ্রে জয়ং দেহি নমস্তুতে নম সৃষ্টি ত্রেতে বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণে নমস্তুতে নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মাত্ম মুখ্যদে দেবী নারায়ণী নমস্তুতে নম
নমস্তুতে নম শ্রী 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 বিনাশায় শক্তিভূতে সনাতনী জনাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। নম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মাস্ত মুখদে দেবী নারায়ণী নমস্তুতে। নম কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ। নম পাপুহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ
নম পাপহ পাপাত্মা পাপ সম নারায়ণ পাপ পাপ
হর হরি রে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু।
হরে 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 কৃষ্ণ করুণা সিন্ধু মা জয় মা জয় মা জয় মা কালী জয় মা কালী জয় মা কালী।
আর আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া শেষ, এখন পুরোহিত মশাই যজ্ঞ করবে। তো যজ্ঞের জন্য নিখুঁত বেলপাতা নিয়ে নিয়েছে, যেটা আমি নিয়েছিলাম বাড়ি থেকে। আর এখন শুলাগুলো ধরিয়ে দিয়েছে, তো এখন উনি যজ্ঞের প্রস্তুতি নিচ্ছে। আর এ ফাঁকে আমি আবার একটু তোমাদেরকে ক্যামেরা করে দিলাম। তবে একটা কথা বলি বন্ধুরা, অঞ্জলি দেওয়ার সময় যে ক্যামেরা করা হয়েছিল ওটা একটু ঠিকঠাকভাবে হয়নি, কারণ একটা বাচ্চা মেয়ের হাতে আমি ক্যামেরাটা দিয়েছিলাম, ও কন্টিনিউ ফোনটা মানে নাড়াচাড়া করেছে আর ক্যামেরার সামনে আঙ্গুল দিয়ে রেখেছিল, তার জন্য কিন্তু ক্যামেরাটা ভালো হয়নি। তো যাই হোক, কোনো ব্যাপার না, তোমরা একটু ম্যানেজ করে নিও। আর যেহেতু আমি তো অঞ্জলি দিতে চলে গিয়েছিলাম, তো ও নিচে থেকে একটু ক্যামেরা করেছিল, তো বাচ্চা মেয়ে যতটা পেরেছে করেছে, তাই না? তো দেখো পুরোহিত মশাই কিন্তু যজ্ঞের মধ্যে ইয়ে দিয়ে দিচ্ছে, আগুন দিয়ে দিচ্ছে। তো মানে যজ্ঞটা বাইরে করা হচ্ছে, তার কারণ আগুনটা তো অনেক উপরে উঠে যাবে, তার জন্য। আর সত্যি আমি ক্যামেরা করিনি, তখন আমি একটু সাইডে ছিলাম, অনেক উপর পর্যন্ত যজ্ঞের আগুন উঠেছে। কিন্তু পুজোটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর, যেটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আজকে ফলহারিনী অমাবস্যা ছিল, খুবই ভালো একটা দিন ছিল। তো আগের দিন সংযম করে তারপরে উপোস থেকে আজকে মায়ের পুজো দিলাম। মনটা খুব ভালো লাগলো, কারণ পুজোর কাজ করতে কার না ভালো লাগে, সবারই তো ভালো লাগে তাই না? আর আমার পুজোর কাজ করতে সত্যি মন থেকে খুব ভালো লাগে। তো দেখো উনি কিন্তু যজ্ঞ করে ফেলছে, আর আমরা একটু এগিয়ে পিছিয়ে দিয়েছিলাম সব কিছু, কারণ ওনার পায়ে একটু প্রবলেম আছে তার জন্য, মানে পুরোহিত মশাইয়ের পায়ে একটু প্রবলেম আছে তার জন্য। আর যাই হোক, যা করেছি তো মায়ের জন্যই করেছি তাই না, এসব বলতে মানে বলাটাও ঠিক না আমার। তো দেখো যজ্ঞটা মাত্র শুরু করেছিল, ততক্ষণে আমি ক্যামেরা করেছি, তারপর একটু কাজে ব্যস্ত হয়ে গেছি, তারপর আর ক্যামেরা করা হয়নি। তো তার জন্য বলছি আগুনটা কিন্তু অনেক উপরে উঠেছিল, মানে তোমরা যেটা ভাবতেও পারবে না এতটা উপরে উঠেছিল। তো আমি যতটা তোমাদের আগে বলেছি এখনও বলছি, যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর বন্ধুরা পুজো কিন্তু শেষ, এখন আমি বাড়ি চলে যাব। তো অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। আর এদিকে দেখো হনুমান, শিব পার্বতী, শনি ঠাকুরের মন্দির। তো এখানেও কিন্তু পুরোহিত মশাই রোজ পুজো দেয়, আর বিশেষ করে শনিবার দিন শনি ঠাকুরের মানে ভালোভাবে পুজো দেওয়া হয়, রোজ তো পুজো দেই। আর এখানে দেখো ভোলা বাবার মন্দির, কত বড় বট গাছ দেখো, বট গাছের নিচে ভোলানাথের মন্দির। তো এটাও মানে বাবার মন্দিরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। শিবরাত্রির সময় কিন্তু এখানে অনেক বড় মেলা বসে, আর সবাই গিয়ে শিব ঠাকুরকে পুজোও দেয়।
তো বন্ধুরা, আমি কালী মন্দির থেকে এখন বাড়িতে এসে গেছি। এখন বাজে রাত সাতটা চল্লিশ। প্রচণ্ড টায়ার্ড, ঘেমে টেমে অবস্থা দেখো, কপালের কী অবস্থা, যজ্ঞের ফুটা সিঁদুর ল্যাপটে কী অবস্থা। তো যাই হোক, স্নান করবো, পুজো দেবো। আর দেখো একবেলা একবেলা কতদিন ধরে আমি একবেলা খাচ্ছি, আমাকে যে দেখছে সে বলছে বলছে যে শুকিয়ে গেছি। দেখো আমার গলা হাতটা বেরিয়ে গেছে, আর আমি নাকি কালো হয়ে গেছি। তো জানি না তোমরা বলবে আমি কি সত্যিই শুকিয়ে গেছি আর কালো হয়ে গেছি। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে এক লাইক তো বানতে হয়, তাই না? লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। কথা বলতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। তো আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ tata, bye bye, love you.